অনেক দিন আগের কথা, ছোট্ট একটি গ্রাম, যেখানে সূর্যের আলো ভোরে মাটির ধারে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। সেখানে বাস করত লাবণ্য নামের এক কিশোরী। লাবণ্য তার বয়সের তুলনায় অনেক বেশি কল্পনা শক্তি সম্পন্ন ছিল। গ্রামের সবাই জানতো সে ঘোড়া খুব ভালোবাসে, কিন্তু তার ঘোড়ার সাথে সম্পর্ক অন্যদের মতো সাধারণ ছিল না। গ্রামের মানুষ বলতো, লাবণ্যর চোখে এক অন্যরকম দীপ্তি আছে, যা প্রায়শই আশ্চর্য জিনিস দেখায়। একদিন গ্রামে এলো এক অচেনা সফরকারী। তার সঙ্গে ছিল এক সুন্দর চকচকে সোনালী রঙের ঘোড়া। ঘোড়ার চোখে যেন অদ্ভুত আলো ঝলকাচ্ছিল। গ্রামের সবাই ভয় পাচ্ছিল, কিন্তু লাবণ্য যখন ঘোড়াটির দিকে তাকালো, তার ভয় লোপ পেতে শুরু করলো। ঘোড়া শান্ত ছিল, যেন বুঝতে পারছে এই মেয়েটি তার বন্ধু হতে চলছে। লাবণ্য জিজ্ঞেস করলো, এই ঘোড়াটির নাম কি? সফরকারী হেসে বলল, এই ঘোড়ার কোনো নাম নেই, তবে যিনি তাকে বাঁচাতে পারবেন তিনি তাকে খুঁজে পাবেন। মনে রেখো, এটা জাদুকরী। লাবণ্য বিস্মিত হল, জাদুকরী ঘোড়া? সে স্বপ্নেও ভাবেনি এমন কিছু। তার চোখে এক আশার আলো জ্বলে উঠল। সফরকারী বলল, সকালে ঘোড়াটি খুঁজে বের করো, সাহস দেখাও, কিন্তু সাবধান, চ্যালেঞ্জ অপেক্ষা করছে। রাত্রেবেলা লাবণ্য ঘুমাতে পারল না। ভোরের আলো উদ্দেশ্যে ছুটে বের হলো। নদীর ধারে সে হঠাৎ ঘোড়াটিকে খুঁজে পেল। ঘোড়াটা যেন ডাকছে। লাবণ্য ধীরে ধীরে হাত বাড়ালো। ঘোড়া তার দিকে চকচকে চোখে তাকালো, যেন বলছে, ভয় পেও না, আমি তোমার বন্ধু। সেই প্রথম মুহূর্তেই লাবণ্য বুঝল, এটি শুধু বন্ধুত্ব নয়, এটি এক যাত্রা, সাহস, ভালোবাসা এবং কল্পনার পরীক্ষা। পরের কয়েকদিনে লাবণ্য ঘোড়ার সঙ্গে ঘুরতে শুরু করলো। হঠাৎ ঘোড়া অদৃশ্য হয়ে অন্য জায়গায় উপস্থিত হচ্ছিল। একদিন নদীর পাড়ে গিয়ে সে একটি প্রাচীন গুহার মুখোমুখি হলো। গুহার ভিতরে ঢুকতে সব জায়গায় আলো ঝলমল করতে লাগল। প্রাচীন দেয়ালে অক্ষরে লেখা ছিল। লাবণ্য বুঝল, ঘোড়া শুধু পথ দেখাচ্ছে না, শিক্ষা দিচ্ছে। প্রতিটি ধাপ, প্রতিটি চ্যালেঞ্জ তাকে শক্তিশালী করবে। একটি ছোট ঝর্ণার ধারে পৌঁছে লাবণ্য একটি রহস্যময় দরজা দেখল। সেই দরজা খোলার সঙ্গে সঙ্গে ভেতরে প্রকাশ পেল এক জাদুকরী বাগান। বাগানটি ফুল, উজ্জ্বল পাথর এবং ছোট ছোট জাদুকরী প্রাণী দিয়ে ভরা। হঠাৎ বাগানের মধ্যে থেকে বের হলো একটি লাল চোখের সাপ। লাবণ্য ভয় পেল, কিন্তু ঘোড়ার চোখেই বার্তা, ভয় ভুলে সাহস দেখাও। ঘোড়ার জাদুকরী শক্তি সাপটিকে শান্ত করে দিল। লাবণ্য বুঝল, ঘোড়া তাকে শুধু সাহসী করছে না, ভয়কে জয় করতে শেখাচ্ছে। পরের দিন সকালে বাগানে লাবণ্য ঘোড়ার পাশে দাঁড়ালো। হঠাৎ একটি উড়ন্ত ছোট প্রাণী উপস্থিত হল। নাম তার লুমি। লুমি বলল, আমি এই জাদুকরী বাগানের প্রহরী। তোমার সাহসিক অভিযান শুরু হয়েছে, তাই আমি তোমাকে সাহায্য করতেছি। লাবণ্য খুশি হল। তুমি কি আমার সঙ্গে চলবে? লুমি হেসে বলল, অবশ্যই, তবে প্রতিটি চ্যালেঞ্জ সাহস দেখাতে হবে। তারা ঝর্ণার ধারে পৌঁছালো। হঠাৎ একটি অদ্ভুত ঝড় এসে তাদের বাধা দিল। লাবণ্য, ঘোড়া এবং লুমি একসাথে সাহস দেখালো। ঝড় থামার পর তারা এক নতুন গুহার সামনে এসে পৌঁছালো। ভেতরে ছিল হীরা, রত্ন এবং রহস্যময় মানচিত্র। লাবণ্য বুঝল, প্রতিটি জায়গায় নতুন চ্যালেঞ্জ, নতুন বন্ধু এবং নতুন শিক্ষা অপেক্ষা করছে। লাবণ্য, ঘোড়া এবং লুমি অরণ্যের গভীরে প্রবেশ করে। প্রথম চ্যালেঞ্জ ছিল জাদুকরী নদী পার হওয়া। নদীর জলে অদ্ভুত আলো ভেসে বেড়াচ্ছে। লাবণ্য ঘোড়ার শক্তি এবং লুমির সাহায্যে নদী পার করলো। তাদের পরবর্তী চ্যালেঞ্জ ছিল জাদুকরী ধাঁধা। অচেনা প্রতীক এবং শব্দ বিশ্লেষণ করে তারা ধাঁধা সমাধান করলো। তৃতীয় চ্যালেঞ্জ ঝর্ণার পাশে উড়ন্ত সেতু পার হওয়া। প্রতিটি ধাপ ভয় তৈরি করছিল, কিন্তু লাবণ্য সাহস দেখালো। অরণ্যের গভীরে পৌঁছায় তারা একটি বিশাল ঝলমল করা দরজা পেল। দরজার উপরে লেখা, যেখানে বন্ধুত্ব এবং সাহস থাকবে সেখানে জাদু খুঁজে পাওয়া যাবে। লাবণ্য বুঝল, এই অভিযান তার বন্ধুত্ব, ধৈর্য এবং কল্পনা শক্তি পরীক্ষা করছে। তারা অরণ্যের মধ্যে লুকানো দ্বীপে পৌঁছালো। দ্বীপটি ফুল, ঝর্ণা এবং রত্নে ভরা। হঠাৎ দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখা গেল একটি বিশাল কক্ষ, যেখানে জাদুকরী কাচের পাথরে আলো ছড়াচ্ছে। উড়ন্ত প্রাণী শিরিন উপস্থিত। সে বলল, আমি দ্বীপের রক্ষক, সাহসী, বন্ধুপ্রিয় এবং মনোযোগী হব, তবে আমি সাহায্য করব। লাবণ্য প্রথমে ভয় পেল, কিন্তু ঘোড়ার দৃঢ় দৃষ্টিতে সাহস পেল। রবি বলল, শিরিন আমাদের বন্ধু। তারা একত্রে অভিযান শুরু করল। নদীর ধারে তারা পৌঁছালো। নদীর জলে অদ্ভুত আলো ভেসে বেড়াচ্ছে। নেমু নামের জাদুকরী প্রাণী উপস্থিত হলো। সে বলল, সাহস, বন্ধুত্ব এবং ধৈর্য দেখাও, আমি সাহায্য করব। লাবণ্য, ঘোড়া, লুমি এবং শিরিন একত্রে নদী পার করল। ঝর্ণা, আলো এবং জাদুকরী বাধা তাদের ধৈর্য পরীক্ষা করল। প্রতিটি ধাপ তাদের শক্তিশালী করল। নদী পার হয়ে তারা জাদুকরী পাহাড়ের পাদদেশে পৌঁছাল। পাহাড়টি উঁচু, ঘন বন এবং ঝলমল করে আলো দিয়ে ভরা। পাহাড়ের ওঠার সাথে সাথে একটি দরজা দেখা গেল, যেখানে সাহস ও বন্ধুত্ব থাকলে সেখানে গোপন শক্তি অপেক্ষা করছে। পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ করলো। শুরু হলো ধাঁধা। প্রতিটি ধাপ তাদের বুদ্ধিমত্তা এবং সাহস পরীক্ষা করল। হঠাৎ গুহার গভীরে একটি প্রাচীন পাখি হাজির হল, যা পাহাড়ের রক্ষক। সে তাদের দ্বীপের সবচেয়ে গোপন রহস্য দেখাল। গুহা কক্ষে ঝলমল রত্ন ও আলো ছিল। সেখানে একটি প্রাচীন মানচিত্র ছিল, যা দেখাচ্ছিল আরো রহস্যময় দ্বীপ। লাবণ্য বুঝল, তার যাত্রা এখানেই শেষ নয়। হঠাৎ একটি জাদুকরী পাথর আলো ছড়াতে শুরু করলো। পাথরের আলো দেখালো শুধু সাহসী, বন্ধুত্বপূর্ণ এবং বিশ্বাসী শক্তি পাবে। লাবণ্য পাথরের কাছে এগিয়ে গেল এবং আলো তাদের চারপাশে ঝলমল করতে লাগলো। ঝর্ণার পাশে পৌঁছাতে তারা বিশাল একটি দরজা দেখা পেল। দরজার উপরে লেখা ছিল, যেখানে শক্তি সাহস থাকবে সেখানে জাদুকরী শক্তি প্রকাশ পাবে। লাবণ্য ধীরে ধীরে দরজার দিকে এগোল। ঘোড়া পাশে দাঁড়ালো।
লুমি ও শিরিন তাকে উৎসাহ দিল। দরজা খুলতে এক বিশাল কক্ষ প্রকাশ পেল। পাথরটি দ্বীপের সমস্ত শক্তির উৎস। লাবণ্য, ঘোড়া, লুমি ও শিরিন একত্রে সাহস দেখালো। পাথর থেকে আলো বের হয়ে তাদের চারপাশে ঝলমল করতে লাগলো। তারা বুঝলো, বন্ধুত্ব, সাহস এবং বিশ্বাসের প্রকৃত জাদু। জাদুকরী দ্বীপের প্রতিটি কোণ থেকে আলো ছড়িয়ে পড়ল। লাবণ্য বুঝলো, তার যাত্রা শেষ হয়নি, এটি তার সাহস, বন্ধুত্ব এবং বিশ্বাসকে চিরকাল শক্তিশালী করছে। শেষ মুহূর্তে লাবণ্য, ঘোড়া, লুমি এবং শিরিন একত্রে দাঁড়িয়ে দ্বীপের রঙিন আলো উপভোগ করলো। তারা জানলো, বন্ধুত্ব এবং সাহসের সবচেয়ে বড় জাদু। যাত্রা শেষ হলেও তাদের বন্ধুত্ব, সাহস এবং বিশ্বাস চিরকাল অটুট থাকবে।